ভাবি ভাবি বাড়িতে আছেন?
আবার কার বা চুগলগিরি।
ভাবি কিছু বলতেছেন আমাকে?
না না, তা কি কি আছে লুকাই রাখছো কেন? দিন দেখি এক না।
ভাবি কর্মীর বেটি তো আসছে।
আস্তে কও আস্তে কও, দেওয়ালেরও কান আছে।
ও ফির যে মিলি হচ্ছে মানিয়ে নিছে আমার বাড়ি।
হইছে, ও ঝগড়া মানিয়েও নেবে। প্রথমে একটু টুলটুল হবে, তারপর মানিয়ে নেবে। আমি জানতাম এইরকম কিছু একটা।
আপনার কোসাত কি কি লুকিয়ে রাখছেন? আরে কর্মীর বেটি জামাই তো এক বস্তা জিলাপি আনছে, ওই থেকে আমাকে জিলাপি দিছে। আর ভাবি গলা দিয়ে নামে না সে জিলাপি।
কেন ভাবি?
এক বস্তা জিলাপি আনছে, সবাইকে দেয়। আমি জানি যে আপনার দেয় নাই, জানি আমি। বিদেশি কম্বল খেজুর আনি দিছে ভাবি, শ্বশুর শাশুড়ির জন্য ক্রিম লোশন সব আনছে। ধরেন
আমি আবার জিলাপি খাই না, এত বড় লোকটা মিষ্টি আনতে পারলো না, আমার বেটাটা এলা খাবে রাখি।
জিলাপি না খাইলে কি হয়েছে? তো আপনার বেটা খিলাবেন, নিজে না খায় তা আমার জিলাপি আমাকে দেন, আমি নিজে খাবো।
একটু আমি বললাম যে আমার বেটা খিলাবো, তো শুনতি নই জীবনটা। এই নেন আপনার জিলাপি, আর আমার বাড়িতে আসবেন না।
আর কিছু দিতে আসবে।